আন্দোলনকারীদের 18 প্রতিনিধিকে নিয়ে বৈঠক হলো হাওড়ার পুলিশ লাইনে। খবর সূত্রের এবং হাওড়ার পুলিশ লাইনে রয়েছে রাজ্য পুলিশের ডিজি এবং হাওড়ার পুলিশ কমিশনার। মাত্র মিনিট পাঁচেক হাওড়া পুলিশ লাইনে ছিলেন মুখ্য সচিব, এরপর বেরিয়ে যান তিনি। বৈঠক হাওড়া পুলিশ লাইনে আন্দোলনকারীদের 18 জনের প্রতিনিধিকে নিয়ে আলোচনা। বৈঠক হলো হাওড়ার পুলিশ লাইনে এবং খবর এমনটাই সূত্রের। হাওড়ার পুলিশ লাইনে রয়েছেন রাজ্য পুলিশের ডিজি এবং হাওড়ার পুলিশ কমিশনার। মাত্র মিনিট পাঁচেক হাওড়া পুলিশ লাইনে ছিলেন মুখ্য সচিব, এরপরেই বেরিয়ে যান তিনি। মাত্র মিনিট পাঁচেকের বৈঠকের পরেই হাওড়া পুলিশ লাইন থেকে বেরিয়ে যান মুখ্য সচিব এবং আন্দোলনকারীদের 18 জনের প্রতিনিধিকে নিয়ে বৈঠক হলো হাওড়ার পুলিশ লাইনে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি এবং হাওড়ার পুলিশ কমিশনার। আমাদের সঙ্গে পুলিশ লাইনের সামনে থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, আমরা সকাল থেকে দেখেছি আন্দোলনকারীদের নবান্ন অভিযান নিয়ে রীতিমতো উত্তপ্ত হয়েছিল গোটা এলাকা, গোটা চত্বর এবং আন্দোলনকারীদের 18 জন প্রতিনিধি নিয়ে শেষমেশ বৈঠক হলো হাওড়ার পুলিশ লাইনে এবং সেখানে মাত্র মিনিট পাঁচেক তারপরেই পুলিশ লাইন ছাড়লেন মুখ্য সচিব। এই মুহূর্তে কি আপডেট সেখানে?
দেখো, মূলত যেটা জানা গিয়েছে যে 18 জনের যে প্রতিনিধি দল তারা এসেছেন এবং তারপরেই বেশ কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্য সচিব তিনি আসেন এবং একই সঙ্গে ডিজি রাজীব কুমার এবং হাওড়া পুলিশ কমিশনারের প্রবীণ ত্রিপাঠী তিনি আসেন। এবং যেটা জানা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে প্রতিনিধি দল, এই তালিকা কিন্তু নবান্ন থেকেই তৈরি করা হয়েছিল এবং নবান্ন থেকে জানানো হয়েছিল তাদের যে 18 জন তারা যেন এখানে আসতে পারেন এবং সেই অনুযায়ী তাদেরকে একটি গাড়ি করে এই পুলিশ লাইনে, হাওড়া শিবপুর পুলিশ লাইনে নিয়ে আসা হয় এবং মুখ্য সচিব সেখানে আসেন এবং মুখ্য সচিবের সঙ্গে তাদের কথা হয়। এবং যেহেতু আজকে ক্যাবিনেট রয়েছে, তিনি জানিয়েছেন তার ক্যাবিনেট রয়েছে 4:30 থেকে এবং সেই কারণে তিনি 4:10 নাগাদ এখান থেকে সোজা বেরিয়ে যান। এবং যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যেটা জানতে পারা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তাদের যে দাবি ছিল, মূল দাবি ছিল যে তারা আজকে যে তারা মিছিল করেছিল সেই মিছিল এর আগেও কিন্তু তারা করেছিল, তারা ডেপুটেশন দিতে চাইছিল মুখ্য সচিব আর মুখ্যমন্ত্রী, অর্থাৎ হয় মুখ্যমন্ত্রী নাহলে কিন্তু মুখ্য সচিব, যে কোনো একজনের হাতে তারা তাদের স্মারকলিপি জমা দেবেন। কিন্তু এর আগে দেখা গিয়েছিল মুখ্য সচিব ছিলেন না এবং মুখ্যমন্ত্রী তিনিও ছিলেন না, তাদের অন্য একটা জায়গায় স্মারকলিপি জমা দিতে হয়েছে। সেই কারণে তাদের যে দাবি দাবা সেগুলো কার্যকারিতা হয়নি এবং তারা সেই কারণে চাইছিলেন সরাসরি মুখ্য সচিবের হাতে সেই স্মারকলিপিটা জমা দেওয়ার কথা। সেটা যেটা জানতে পারছি আমরা সূত্র মারফত, তিনি মুখ্য সচিব সেই স্মারকলিপি তিনি নিয়েছেন এবং সেটি সঠিক জায়গায় প্লেস করে দেবেন এমনটা জানিয়েছেন। এবং তারপর তিনি যেহেতু ক্যাবিনেট মিটিং আছে সেই কারণে তিনি দ্রুত এখান থেকে বেরিয়ে গিয়েছেন। এখন দেখার বিষয় রয়েছে এই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা বাইরে বেরিয়ে এসে তারা সংবাদ মাধ্যমের সামনে কি বলেন এবং তাদের সঙ্গে কি কথা হয়েছিল এবং তারা কি বলতে চাইছিলেন, তারা তাদের যে দাবি দাবা রয়েছে সেই দাবি দাবা নিয়ে তারা এখনো পর্যন্ত কিন্তু তারা অনড়। তার কারণ একটা তাদের যে টিম রয়েছে, অর্থাৎ তাদের যে 26,000-এর যে প্রতিনিধি দলের 18 জন এখানে এসেছেন, আর বাকিরা কিন্তু এখনো পর্যন্ত হাওড়ার জিটি রোডে তারা রাস্তার উপরেই অবস্থান করছেন, তারা বসে রয়েছেন। এই বার্তা গিয়ে তারা দেবেন এবং তাদের নিজেদের মধ্যে জিবি সারবেন এবং জিবি সারার পর তারা কিন্তু পরবর্তী কর্মসূচি বা পরবর্তী রণকৌশল তারা সাজাবেন। এখন দেখার বিষয় রয়েছে আজকে মুখ্য সচিবের সঙ্গে কি কথা তাদের হলো বা মুখ্য সচিব কি আশ্বাস তাদেরকে দিলেন সেই।
একেবারে সুস্মিত, আন্দোলনকারীদের এই যে 18 জনের প্রতিনিধি দলকে বৈঠকে ডাকা হলো এবং সকাল থেকেই আমরা দেখেছি রীতিমতো নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছে, সেখানে তারা তাদের দাবিতে অনড় থেকেছেন, তারা দেখা করতে চেয়েছেন এবং শেষমেশ সেই বৈঠক হয়েছে। সেই বৈঠক কতটা সদর্থক হয়েছে সে বিষয়ে কোনো খবর কি পাওয়া যাচ্ছে এখনো?
দেখো, এখনই এই মুহূর্তে রাজ্য পুলিশের ডিজি তিনি বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ যে মুখ্য সচিবের পর রাজীব কুমার, আর তিনি এখান থেকে বেরিয়ে যাচ্ছেন। হাওড়া সিটি পুলিশের যিনি পুলিশ কমিশনার তিনিও প্রবীণ ত্রিপাঠী, তিনি এখন ভেতরে রয়েছেন। রাজীব কুমার তিনি বেরিয়ে গেলেন এবং একই সঙ্গে বলা যেতে পারে যে এই যে ঘটনা, অর্থাৎ মুখ্য সচিব এবং মুখ্য সচিবের পরে ডিজিপি তিনি বেরিয়ে গেলেন, এখন রয়েছেন প্রবীণ ত্রিপাঠী, অর্থাৎ সিপি হাওড়া পুলিশ কমিশনার তিনি রয়েছেন। অর্থাৎ খেপে খেপে প্রত্যেকে বেরিয়ে যাচ্ছেন। অর্থাৎ বলা যেতে পারে মিটিং একেবারে শেষের মুখে বলা যেতে পারে যে আর কিছুক্ষণের মধ্যেই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের প্রতিনিধি দল তারা বাইরে বেরিয়ে আসবেন এবং তারা বাইরে বেরিয়ে আসার পর তাদের সঙ্গে কি আলোচনা হলো, তারা কি বার্তা পেলেন, সেই বার্তা গিয়ে তাদের যারা শিক্ষক শিক্ষিকারা তাদের জন্য অপেক্ষা করে বসে রয়েছেন সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হবে। সঞ্চার।
বেশ, একেবারে ধন্যবাদ সুস্মিত। আমি আবারও সুস্মিতের কাছে ফিরবো, কিন্তু তার আগে আবারও জানিয়ে রাখি, আন্দোলনকারীদের 18 জনের প্রতিনিধিকে নিয়ে বৈঠক হলো হাওড়ার পুলিশ লাইনে এবং খবর এমনটাই সূত্রের হাওড়ার পুলিশ লাইনে ছিলেন রাজ্য পুলিশের ডিজি, যিনি এইমাত্র বেরিয়ে গেলেন আমরা দেখতে পেলাম, এবং হাওড়া পুলিশ কমিশনার তিনিও ছিলেন, মাত্র মিনিট 5 হাওড়ার পুলিশ লাইনে ছিলেন মুখ্য সচিব। এরপরেই তার ক্যাবিনেটের বৈঠক আছে এবং তিনি বেরিয়ে যান, যেমনটাই জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, সেখানে যারা প্রতিনিধি, যে 18 জনের যে প্রতিনিধি দল যারা গিয়েছিলেন তারা কতক্ষণে বাইরে আসছেন?
হাওড়া পুলিশ কমিশনার প্রবীর ত্রিপাঠী তিনি এখনো পর্যন্ত রয়েছেন। ডিজি সাহেব, ডিজি তিনি বেরিয়ে গেছেন, ডিজিপি এবং মুখ্য সচিব তিনিও বেরিয়ে গিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সিপি তিনি রয়েছেন, পুলিশ কমিশনার তিনি বেরিয়ে আসবেন এবং তিনি বেরিয়ে আসার পরেই কিন্তু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের যে প্রতিনিধি দল এবং নবান্নর থেকে এবং পুলিশের থেকে, হাওড়া পুলিশের থেকে একটি গাড়ি তাদেরকে করে দেওয়া হয়েছে, সেই গাড়িতেই তারা বেরিয়ে আসবেন এবং তারা একদম যেখান থেকে তারা তাদেরকে নিয়ে আসা হয়েছিল হাওড়া ময়দান থেকে, হাওড়া ময়দান মেট্রো স্টেশনের সামনে থেকে একদম হাওড়া ময়দান মেট্রো স্টেশনে গিয়ে তাদেরকে সেখানে ছেড়ে দিয়ে আসা হবে। তারপরেই কিন্তু সেটা স্পষ্ট হবে। তখন যেটা যতদূর জানা যাচ্ছে, যতদূর সূত্র মারফত আমরা জানতে পারছি এই মিটিং কিন্তু প্রায় শেষের পথে, অর্থাৎ ডিজিপি তিনি তার সঙ্গে যা কথা ছিল সেগুলো তারা বলেছেন এবং মুখ্য সচিব তাদের সঙ্গে কথা হয়ে গিয়েছে। খুব সময়, অল্প সময় মুখ্য সচিব 5 থেকে 7 মিনিট তাদের সঙ্গে সময় দিয়েছেন এবং এখন পুলিশ কমিশনারের সঙ্গে তারা কথা বলছেন। অর্থাৎ তাদের যে সমস্যা রয়েছে, তাদের যে দাবি দাওয়া রয়েছে, সেই দাবি দাওয়ার কথা তারা বলছেন এবং সমস্ত বিষয়টি মিটিয়ে নিয়ে তারপরেই কিন্তু তারা সেখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে এসে তারা কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হবেন এবং সেই বিষয়টা স্পষ্ট করবেন। এখন যতক্ষণ না পর্যন্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যে প্রতিনিধি দল ভেতরে গিয়েছেন তারা যতক্ষণ না পর্যন্ত বাইরে বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা কিন্তু স্পষ্ট নয় যে তাদের সমস্ত দাবি দাবা মেনে নেওয়া হয়েছে কিনা। তাদের যে 4 দফা দাবি দাবা রয়েছে, যে টেন্টেড আনটেন্টেড সহ আরো বেশ কিছু দাবি দাবা রয়েছে, সেগুলো সমস্ত মানা হচ্ছে কিনা। তার কারণ এই যে শিক্ষক শিক্ষিকা, একাধিক শিক্ষক শিক্ষিকার সঙ্গে আমরা কথা বলেছি আজকে দিনভর, তাদের কিন্তু প্রত্যেকেরই একটাই দাবি যে তারা স্কুলমুখী হতে চান, তারা স্কুল যেতে চান এবং তারা স্কুলের পৌঁছাতে চান এবং ছাত্রছাত্রীদের এর ভবিষ্যতের দিকে লক্ষ্য রেখে তারা স্কুলে যেতে চান।
একেবারে একেবারে সুস্মিত, সুতরাং এরপর আন্দোলনকারীদের এরপরে জিবি বৈঠক যেমনটাই তুমি জানাচ্ছিলে এবং সেখানে তারা কি জানান, আদতেও এই বৈঠক কতটা সদর্থক হলো সে বিষয়ে নজর থাকবে আমাদের।
আর সেই দিকটা দেখেই কিন্তু এখন।
আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।